আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি যে গেমটা ট্রাই করছি সেটার নাম হচ্ছে ডেল্টা ফোর্স। এটা আপনারা প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে সহজে ইনস্টল করতে পারবেন। তবে এর মধ্যে কিছু কন্ডিশন আছে, যেমন যাদের ফোন ছয় জিবি র্যামের থেকে নিচে তাদের এই গেমটা আমি না ইনস্টল করারই পরামর্শ দিব, কারণ এইটা একটু হাই কোয়ালিটির গেম হওয়ায় আপনার যদি ছয় জিবি র্যামের নিচে ফোন হয়ে থাকে তাহলে আপনি গেম খেলতে কিছুটা প্রবলেম হবে, ল্যাকের সম্ভাবনা দেখতে পাবেন, এমনকি খেলতে খেলতে আপনার গেমের মাঝখানে গেমটা ক্র্যাশ করে যাওয়ার সম্ভাবনা আছে। তো বেশি কথা না বলে আপনাদের মাঝে আমি তুলে ধরি যে এই গেমটা কেমন, কিভাবে খেলবেন, কিভাবে খেলতে হয়, এর মোডগুলো কি কি আছে, কি কি সুবিধা আছে এবং অন্যান্য গেম যেমন পাবজি, ফ্রি ফায়ার থেকে কেমন আলাদা, ভালো না খারাপ, সব কিছুই আমরা এই ভিডিওতে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অন্য অন্য গেমের মধ্যেও এই গেমে একটা লবি আছে এবং অনেকগুলো অপশন আছে, আপনার উপর দিয়ে নিচ দিয়ে দেখতে পাবেন। তা আপনাদের সবার প্রথমে আমি সেটিংসে নিয়ে যাই। এখানে আপনারা দেখতে পারবেন দুই ধরনের মোড আছে এখানে, একটা হচ্ছে ওয়ারফেয়ার আর একটা অপারেশনস। অপারেশনস হচ্ছে আপনার অনেকটা কমন কমান্ডো টাইপের, বা যারা মিলিটারি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে অপারেশন মোডটা একটু ভালো, এবং যারা এমনি টিম ওয়ার্ক খেলতে পছন্দ করবেন আপনারা সেটা ভালো লাগবে। তারপরে আপনারা অন্যান্য যেমন বেসিক বিভিন্ন ধরনের সেটিংস, তারপর আপনাদের নিজস্ব একটা কাস্টম হুড দেখতে পারবেন যে আপনারা তিনটা কাস্টম হুড পাবেন, এক একজন এক একটা করতে পারেন, মানে অন্য অন্য গেমের মতনই আপনি নিজের মতো একটা কাস্টম হুড করে এখান থেকে আপনি আপনার গেম প্লে করতে পারবেন। তারপর আপনারা যদি আমার হাতের ডান পাশে দেখেন এখানে অ্যাকাউন্ট রয়েছে, আপনার অ্যাকাউন্টটা কোন থাক থেকে আপনি Gmail, Facebook, X, Discord, Line, WeChat, Q Q বিভিন্ন ধরনের আপনারা আপনাদের অ্যাকাউন্টটা এখানে ওপেন করতে পারবেন। তা আমার মতে আপনাদের ফেসবুক অথবা জিমেল দিয়ে খোলাই আপনার জন্য বেশি ভালো হবে। তো সেন্সিটিভিটি, সেন্সিটিভিটি আপনি নিজস্ব মতে করে নিতে পারেন, আপনার কোনটাই বেশি সুবিধা হবে সেটাই আপনি সেন্সিটিভিটি পাবেন। তারপরে গেম প্লে, গেম প্লেতে বিভিন্ন মোড থাকে, এইম, তারপর হচ্ছে অ্যাকুরেন্সির জন্য এখান থেকে আপনি বিভিন্ন ই করতে পারবেন। তারপর এখানে আপনি গ্রাফিক্স, এখানে অনেক ধরনের গ্রাফিক্স আছে, যেমন smooth, standard, extreme, H D, ultra, max. তা এখানে আমি স্ট্যান্ডার্ড দিয়ে দিলাম। তারপর আপনি নিচের এফপিএস, হ্যাঁ এফপিএসটা একটু গুরুত্বপূর্ণ। আপনারা যখন খেলতে একটি ভাইব পাতে চান পেতে চান তখন আপনাদের এখানে হাই এফপিএস দেওয়াই ভালো, তবে আপনার ডিভাইসের উপর নির্ভর করতেছে আপনার কোন ধরনের এফপিএস দিতে হবে। তারপরে আপনার সেটিং থেকে বেরোলে, তারপরে হ্যাঁ আমরা যে অন্য অন্য গেমে যেমন ফ্রি ফায়ারে ক্যারেক্টার থাকে, এখানে অপারেটরস আছে।
অপারেটরস আবার এখানে চার ধরনের অপারেটরস আছে, আপনাদের দেখাই যে এই যে প্রথম যে চারটা অপারেটরস দেখতেছেন এরা হচ্ছে অ্যাসল্ট। অ্যাসল্ট অর্থ যারা আপনার রাশ বা টিমের মূল কিলার থাকে তাদের হচ্ছে আপনাদের অ্যাসল্ট বলে। তারপরে পরের নিচে যে দুইটা দেখছেন এরা হচ্ছে অনেকটা ব্যাকআপ বা হিলার, মানে আপনার টিমে কেউ ইনজুর্ড তাকে আপনি রেস্কিউ করবেন, তাকে হিল করবেন। আপনাদের এইসব ক্যারেক্টার সরি অপারেটরসগুলা ইউজ করতে পারেন। আর এই যে এই চারটা যে দেখতেছেন এগুলোকে বলা হয় ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার হচ্ছে তারা অনেকটা ধরেন যারা গাড়ি গাড়ি চালায়, প্লেন চালায় বা বিভিন্ন ধরনের নতুন নতুন ওয়েপেন গ্যাজেট তৈরি করে, তারাই হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার নেওয়ার একটা সুবিধা হচ্ছে কি, আপনি ইঞ্জিনিয়ারের জন্য আলাদা মেশিন গান পাবেন, যা এই ধরনের ডেল্টা ফোর্স টাইপের গেমে আপনার অধিকার অত্যন্ত কার্যকরী। কারণ এখানে এমটা হচ্ছে ফুল কন্ট্রোল যাকে বলে, বা আপনার ফ্রি ফায়ারের মতন অটো এম হয় না। সো এখানে মেশিন গান নেওয়ার ফলে আপনি একটু সুবিধা পাবেন কি, একটু এক্সট্রা লেভেলের কিছু অ্যামো পাবেন যা আপনার ফাইটিংয়ের ক্ষেত্রে বেশি কার্যকর হবে। এবং হ্যাঁ, এখানকার সব থেকে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে রিকন। রিকন হচ্ছে তারা যারা টিমের স্কাউট। স্কাউট অর্থ আপনার স্নাইপার, এবং আপনার টিমের যখন অন্য অন্য টিমমেটরা মারা যাবে তার নতুন করে স্পন হওয়ার জন্য এই রিকনের কাছে আসবে। সো প্রত্যেকটা টিমে একটা করে রিকন রাখা অবশ্য ভালো। তারপরে এখানে আপনার গান রয়েছে বিভিন্ন ধরনের, আপনি নিজস্ব অনুযায়ী গানকে মডিফাই করতে পারবেন, মানে আপনার গানে আপনি কতগুলো অ্যামো চাচ্ছেন। এখানে যেমন এটা পঁয়তাল্লিশ রাউন্ডের অ্যামো আছে, এটা হচ্ছে আপনার ষাট রাউন্ডের। আপনার মাজল কি ইউজ করবেন, আপনার ফোর গ্রিপ, তারপর আপনার অপটিক্স, এটা সম্পূর্ণ আপনার নিজস্ব উপর, আপনি আপনি কোনটাই গেম প্লে করে কমফোর্ট ফিল করবেন সেটাই দরকার। এবং আপনার যে মডিফাই সেটা কেমন, বা এখানে যে ট্রেনিং গ্রাউন্ড থাকে সেখানে হচ্ছে এখানে বলে ফায়ারিং রেঞ্জ। আপনি যদি ফায়ারিং রেঞ্জে ক্লিক করেন তাহলে আপনি একটা নতুন ফাইটিং গ্রাউন্ডে পৌঁছে যাবেন এবং আপনার গানগুলো আপনি ট্রাই করে দেখতে পারেন যে কোনটা কেমন। এবং আপনি যখন বেরোতে চান এই ফায়ারিং রেঞ্জ থেকে, আপনি সরাসরি এই যে এই দরজার এখানে চলে আসবে, লেখা উঠবে এখানে লেফট ফায়ারিং রেঞ্জ, অথবা আপনি এই আপনার হাতের ডান পাশের উপরের দিকে যে সেটিংয়ের চিহ্নটা দেখছেন এখানে ঢুকলে আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্টের পাশে লেখা আছে লেফট ফায়ারিং রেঞ্জ। সো আপনি যে কোনো দুইটা একটা দিয়ে এখান থেকে বেরোতে পারবেন। সো আমি এটা দিয়ে এখান থেকে বেরোয় গেলাম। তারপর আপনি আপনার গানের বিভিন্ন ধরনের স্কিন দিতে পারবেন, যেমন আমার এখানে দুইটা স্কিন আছে, আমি যে কোনো একটা ইকুইপ করে খেলতে পারি। তবে আপনি এইখানে বিভিন্ন ধরনের মিশন কমপ্লিট করলে এই ধরনের লেজেন্ডারি এবং ইউনিক স্কিন পাবেন।
এবং আরেকটা ইন্টারেস্টিং হচ্ছে কি, আপনারা যে গান গুলি করবেন বা ফায়ার দিবেন, এখানে আলাদা একটা কি রিং টাইপের জিনিস থাকে, যা আপনার গুলি করার সময় ভালো সুন্দর একটা ডিসপ্লে করে। এটা আপনি আপনার মতন, যেমন আমার এখানে অনেকগুলো আছে, আমি যে কোনো একটাই ইকিউব করে আমার মতন আমি গেম প্লে করতে পারি, ঠিক আছে। সো আপনাদের এখন আসা যাক মোডে। এখানে মূলত মোড হচ্ছে চারটা, একটা হচ্ছে অ্যাটাক অ্যান্ড ডিফেন্ড, এটাই হচ্ছে সবথেকে জনপ্রিয় মোড। আর একটা হচ্ছে টিম ডেথ ম্যাচ, যাকে অনেকে ক্লা ফ্রি ফায়ারের ক্লাশ স্কোয়াডের মতন বলতে পারবেন, মানে দুইটা টিমের মোট আটজন আটজন করে থাকবে। প্রথম যে টিম একশোটা কিল করতে পারবে, অনেকটা পাবলিক টিডিএম মোডের মতন। এবং আপনার যে battle practice, king of hell, আলাদা আলাদা মোড, এটা নিয়ে আমার আরেকটা নতুন ভিডিও আসবে। এবং হ্যাঁ, নতুন একটা মোড এসেছে, সেটা হচ্ছে মাউন্ট। মাউন্টে যদি আপনি ক্লিক করেন, এখানে ভিউ ম্যাপ দেখতে পারবেন। সো এখানে একটাই ম্যাপ আছে, সেটা হচ্ছে আপনার মিশরের যে পিরামিড আছে, সেই পিরামিডের ম্যাপ অনেক সুন্দর হয়েছে, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এবং আপনারা দেখে পাশে বাম পাশের উপরে হচ্ছে আপনার প্রোফাইল, আপনার প্রোফাইলে আপনি আপনার প্রোফাইলের এই যে ব্যানার, কি কি ব্যানার দিতে পারেন। তারপরে এখানে অ্যাভাতার যাকে বলে, কিন্তু এখানে হচ্ছে কলিং কার্ড, কলিং কার্ড হচ্ছে আপনার অ্যাভাতার এবং টাইটেল। টাইটেল হচ্ছে অনেকটা আপনার র্যাঙ্ক বোঝায়, আপনি কোন র্যাঙ্কে, কোন সিজনে কোন র্যাঙ্কে গিয়েছিলেন। যেমন আমি এখানে পর্যন্ত কোনো সিজনে কোনো র্যাঙ্ক আনলক করতে এখনো পারিনি। এবং ব্যাচ, হ্যাঁ ব্যাচ এখানে খুবই একটা সৌন্দর্য লাগে, যেন যে আপনাদের বিভিন্ন ধরনের মিশন দিবে, মিশনে আপনি যদি ওই মিশনটা কমপ্লিট করেন আপনার ব্যাচ দিবে, যা পরবর্তীতে আপনার ওই প্রোফাইল যে ক্যারিয়ার আছে এর উপর একটা ভালো ইম্প্যাক্ট করবে, যে আপনার প্রোফাইলটা কতদিনের পুরাতন বা আপনি কতদিন কিভাবে খেলেছেন। যেমন আমার অ্যাকাউন্টটা এক বছর হয়ে যাওয়াতে first anniversary operating operation communication একটা ব্যাচ পেয়েছি। এবং মানে এক একটা অপারেটরের বিভিন্ন মিশন দিবে, যেমন আপনার হেড শটে কিল, লং রেঞ্জে কিল, বিভিন্ন ধরনের আপনার মিশন দিবে, যার ফলে আপনি আপনার এই ব্যাচগুলো নতুন করে আনলক করতে পারবেন। এখান থেকে আমরা যদি দেখি, আপনি আপনার ইচ্ছা মতো নাম এখান থেকে লিখে দিতে পারেন। তবে হ্যাঁ, আপনার ফার্স্টে একটা নাম লেখা দিতে পারবেন, পরবর্তীতে আপনি আর একবার আপনার নাম চেঞ্জ করতে পারবেন, সেটা হচ্ছে রিনেম কার্ড। বাট আপনি যদি তৃতীয়বার করতে চান, সেখানে আপনার কিছু কয়েন কিনতে হবে, যাকে ডায়মন্ড বলে, কিন্তু এখানে আপনার সেটাকে বলে হলটা ডেল্টা কয়েন। এখানে আপনার যদি স্টোরে যান, স্টোরে গেলে বিভিন্ন ধরনের ইভেন্ট দেখবেন, যার অধিকাংশই পেইড। তবে বিভিন্ন ধরনের মিশন কমপ্লিট করতে আপনি ফ্রিতেও অনেক গান স্কিন বা এখানে যে ড্রেস আছে সেগুলো নিতে পারবেন। যেমন স্পেশালি স্পেশালি একটা ফ্রি ইভেন্ট চলছে, যেটা হচ্ছে বিলিস প্লেগ্রাউন্ড। ব্লিস প্লেগ্রাউন্ড আপনার হাত ডান পাশে বিভিন্ন ধরনের দেখবেন মিশন থাকে, যেমন দুই থেকে তিন দিন লগ ইন, তারপরে হচ্ছে আপনার একশো দুইশো মিনিট প্লে, তিনশো মিনিট প্লে। এতে আপনি বিভিন্ন ধরনের টোকেন পাবেন, যা আপনার এখানে স্পিন করলে এক একটা এসে পঞ্চাশ করে দেয়। এবং আপনি যখন রিডিম করবেন, রিডিম করলে এখানে দেখবেন একটি ফ্রি ইভেন্ট চলছে, যা হ্যালোউইন উপলক্ষে এসেছিল এবং চারই ডিসেম্বর এটা শেষ হয়ে যাবে। আপনি দেখেন এখান থেকে একটা জোকারের ড্রেস, কেসি সেভেন্টিন ছয় একটা স্কিন, আপনার ব্যাটেল কার্ড, অ্যাভেতার ব্যানার বিভিন্ন ধরনের পাবেন, যা ছয়শো নব্বই শ কয়েন হবে, যা আমার হয়ে গেছে। আর কিছুই লাগে পঞ্চাশের মতো, তাহলে আমি সব আইটেম ফ্রিতে নিয়ে নিতে পারবো। এবং
যেমন এখানে আপনারা দেখতে পারবেন যে সিজন সেভেন আশাফুর নামে একটা ব্যানার, এখানে আপনারা যদি ক্লিক করেন এখানে আপনার র্যাঙ্ক দেখাবে, যেখানে আপনার দেখাচ্ছে আপনি কোন র্যাঙ্কে আছেন। যেমন আমি এখানে কর্নেল ভি আছি, কর্নেল ভি, এবং আপনি এক একটা র্যাঙ্কে বিভিন্ন ধরনের রিওয়ার্ড পাবেন। যেমন সর্বপ্রথম যে র্যাঙ্ক সেটাকে হচ্ছে বলে প্রাইভেট, প্রাইভেটের পরে হচ্ছে কর্পোরাল, কর্পোরালের পরে হচ্ছে সার্জেন্ট, সার্জেন্ট পর হচ্ছে লিটারেন্ট, লিটারেন্টের পরে হচ্ছে আপনার কর্নেল, কর্নেলের পরে জেনারেল, জেনারেল পরে হচ্ছে মার্শাল, এবং মার্শালই এখানকার হাইয়েস্ট র্যাঙ্ক। এবং আমি বলেছিলাম না আপনারা বিভিন্ন ব্যাটেল গ্রাইন্ড কার্ড পাবেন, সেটা হচ্ছে আপনার র্যাঙ্ক, যেরকম সিজন সেভেন ফ্লাইট মার্শাল, এটাই এখানকার হাইয়েস্ট র্যাঙ্ক বোঝায়, যাকে অনেকটা ফ্রি ফায়ারে আপনারা গ্র্যান্ড মাস্টারের সাথে তুলনা করতে পারবেন। তবে এটা একটুটা কষ্টসাধ্য, কারণ এখানে অনেক সময় এই গেমের পিছনে দেওয়া লাগে, যা অনেকের পক্ষে সম্ভব নয়। তবে আমি বলবো এখানে আপনারা অ্যাটলিস্ট কর্নেল পর্যন্ত উঠতে পারবেন, এবং কর্নেলে উঠলে আপনার এখানে একটা ভালো অ্যাসল্ট রাইফেলের স্কিন পাবেন। তো আশা করব আপনাদের কাছে আমার ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে, কারণ এখনও আমি দেখছি যে ইউটিউবে অনেকেই এই গেম সম্পর্কে জানতে চায়, কিন্তু তবে বাংলায় কেউ মানে কোনোভাবে বোঝাতে পারছে না। তো আমি ভাবলাম এটা নিয়ে একটা ইনফরমেটিভ ভিডিও বানাই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে সাপোর্ট করবেন। এবং আমি কিছুদিনের ভিতরেই আপনার সেন্সিটিভিটি এবং গান মডিফাই নিয়ে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসবো। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।